আর চট্টগ্রামের যিনি আমাদের আজকের সম্মানিত ডিলার, তিনি হলেন শাহাদত হোসেন ভাই। এই শাহাদত হোসেন ভাই হলেন চট্টগ্রাম বারকুন্ডু বাজার সীতাকুণ্ড অঞ্চল থেকে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাদ্যের ডিলারশিপ নিয়ে ব্যবসা করছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলে। মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে এখন যে গাড়িটা ছেড়ে যাবে চট্টগ্রামের উদ্দেশ্যে, আর চট্টগ্রামের যিনি আমাদের আজকের সম্মানিত ডিলার, তিনি হলেন শাহাদত হোসেন ভাই। এই শাহাদত হোসেন ভাই হলেন চট্টগ্রাম বারকুন্ডু বাজার সীতাকুণ্ড অঞ্চল থেকে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাদ্যের ডিলারশিপ নিয়ে ব্যবসা করছেন। তো এই ভাইয়ের কাছ থেকে যারা খাদ্যটা আপনারা সংগ্রহ করতে চান, এই নাম্বারটাতে যোগাযোগ করে আপনি এই খাদ্যটা নিতে পারবেন। আমরা একটু নাম্বারটা বলে দিচ্ছি, 01619140684। এটা হলো আমাদের শাহাদত হোসেন ভাইয়ের মোবাইল নাম্বার, যিনি বারকুন্ডু বাজার সীতাকুণ্ড থেকে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের ডিলারশিপ নিয়ে ব্যবসা করছেন। আমরা আজকে যে গাড়িটা যাচ্ছে বারকুন্ডু বাজারে, সেটি 380 বস্তা মাল নিয়ে যাচ্ছে। তো এই 380 বস্তা মালটা লোড হচ্ছে যতক্ষণে, আমরা ততক্ষণে আপনাদের সঙ্গে একটু কথা বলবো এই খাদ্যটার বিষয়। আর খাদ্যটা যে উপকরণ ব্যবহার করা হয়, অর্থাৎ আমরা যে বলি সবসময় যে প্রায় 28 থেকে 30টা উপকরণ ব্যবহার করা হয়, সে 28 থেকে 30টা উপকরণ কি কি উপকরণ ব্যবহার করা হয় সেই বিষয়গুলো কিন্তু আপনাদের জানা থাকা ভালো। আমরা সেই কথাগুলোই শুনবো এখন কাদের ভাইয়ের কাছ থেকে। চলুন একটু তার কাছ থেকে শুনে আসি যে কোন কোন উপকরণ ব্যবহার করে এই খাদ্য প্রস্তুত করে আসছেন কাদের ভাই।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, 2 গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর 2 নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। 3 নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না।
এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড 2, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে 30টা স্যাম্পল এখানে আছে, 30টা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
শুনছিলাম এতক্ষণ কাদের ভাইয়ের কথা। পাশাপাশি এখন একটু আপনাদেরকে বলবো, যারা এই খাদ্য নিয়ে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে আপনারা ব্যবসা করতে চান, অর্থাৎ কেউ ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান অথবা কেউ আপনার নিজের খামারে আপনার পশুগুলোকে এই খাদ্যটা খাওয়াতে চান, তো এই খাদ্যটা আপনারা পাবেন কিভাবে, আসুন একটু সেই বিষয়ে কথা বলি। এখন যেহেতু অনলাইনে সারা বাংলাদেশে সহ সারা বিশ্বেই আমরা কিন্তু যোগাযোগ করতে পারি, তো আপনিও চাইলে অনলাইন থেকে মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের যে নাম্বারগুলো দেওয়া আছে সেখান থেকে নাম্বারগুলো আপনারা সংগ্রহ করেন। সংগ্রহ করে নিয়ে ফোন দিয়ে কর্তৃপক্ষের সঙ্গে আপনারা যোগাযোগ করে আপনি আপনার পরিমাণ মতন মাল বাংলাদেশের যে কোনো অঞ্চলে নিতে পারবেন ঘরে বসে থেকে। এছাড়াও আপনি চাইলে সারা বাংলাদেশ থেকে কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন এই খাদ্যটা। সেজন্য সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে মৃত্তিকা অ্যাগ্রোফিডের পাশে। তো এই সুন্দরবন কুরিয়ার সার্ভিসে যারা নেবেন তাদের জন্য হলো 150 টাকা সারা বাংলাদেশে কুরিয়ারের চার্জ, আর 1300 টাকা হলো এই খাদ্যের মূল্য। সব মিলে 1450 টাকা হলো এই টোটাল খাদ্যের দাম পড়বে। তো এই খাদ্যগুলো যারা আপনারা এইভাবে সংগ্রহ করে আপনাদের পশুগুলোকে খাওয়াতে চান, আপনাদের জন্য মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষ সবসময় প্রস্তুত আছে। আপনি চাইলে যে কোনো দিন যে কোনো মুহূর্তে কথা বলে নিতে পারবেন আপনার এই খাদ্যটা। তো আমরা শাহাদত হোসেন ভাইয়ের গাড়িটাও লোড হয়ে গেছে, গাড়িটা ছেড়ে যাবে বারোকুণ্ড বাজার সীতাকুণ্ডের উদ্দেশ্যে। আমরা তার মোবাইল নাম্বারটা আবার একটু আপনাদেরকে বলে দিই, 01619140684। এটা হলো আমাদের শাহাদত হোসেন ভাইয়ের মোবাইল নাম্বার। সকলে নিরাপদে থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।